কলকাতা শিয়ালদা থেকে Haldia আসার Tukitaki জার্নি নিয়ে আমি চলে এসেছি মহেন্দ্র। ধন্যবাদ আপনাদের সকলকে যারা আমার ভিডিওগুলি দেখছেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে গ্রো করতে সাহায্য করছেন। এবারে আসি ভিডিওর কথাতে। কলকাতা থেকে Haldia আসার অনেকগুলি রাস্তা থাকলেও একটি জনপ্রিয় রাস্তা হলো এই শিয়ালদাগামী রাস্তা। কিভাবে শিয়ালদাগামী রাস্তা হওয়ার পরে নদী পেরোবেন আর তারপরেই Haldia পৌঁছে যাবেন তার সম্পূর্ণ ডিটেলস আজকে আমি বলবো। শিয়ালদা থেকে সাউথের দিকে যে ট্রেনগুলি আসছে তার মধ্যে Diamond harbour লোকালে আপনাকে উঠে পড়তে হবে। Diamond harbour লোকাল এসে পৌঁছবে ঠিক Diamond harbour স্টেশনে। এখান থেকে আপনি টোটো বা পায়ে হেঁটেই 4-5 মিনিটের রাস্তা পেরিয়েই আপনি পৌঁছে যাবেন ফেরিঘাটে, Diamond harbour ফেরিঘাটে। ফেরিঘাটে এসেই আপনাকে টিকিট কেটে উঠে পড়তে হবে লঞ্চে বা ভ্যাসেলে। তারপর এই হলদি নদীর সৌন্দর্য দেখতে দেখতেই আপনি পৌঁছে যাবেন kukrahati, অর্থাৎ হলদিয়াতে। এখান থেকে হলদিয়ার সূত্রপাত। আর এই হলদি নদীর Diamond harbour থেকে kukrahati পর্যন্ত কিন্তু পশ্চিমবঙ্গের সবথেকে চওড়া নদীপথ। তবে চওড়া পথ হলেও এই পথ কোনোভাবে কিন্তু আপনাকে বোরিং করবে না। নদী পাড়ের সৌন্দর্য, নদীতে ভেসে থাকা পরিযায়ী পাখি, শিগাল পাখিদের ভিড় এবং তার সঙ্গে শুশুক মাছ আর মাঝে মাঝে বড় বড় জাহাজ দেখতে পাবেন এখানে দাঁড়িয়ে থাকতে। যদিও জোয়ারের সময় এই জাহাজগুলো কিন্তু বন্দরের দিকে আসতে পারে, তবে জোয়ার না থাকলে বড় জাহাজগুলো একেবারে Haldia বন্দরে এসে পৌঁছতে পারে না। তাই মাঝপথেই এখানে দাঁড়িয়ে থাকে এবং এই মাঝপথেই এদেরকে মাল নামাতে হয়। এরপর আপনি kukrahati পৌঁছে এখান থেকে বাস, অটো, টোটো সমস্ত রকম ব্যবস্থাই পেয়ে যাবেন। এবার আপনি আপনার গন্তব্য হলদিয়ার যে কোনো জায়গাতে যেতে পারেন। এমনকি দীঘা যাওয়ারও এখানে বাস রয়েছে। দীঘা এবং হিজলি ইত্যাদি জায়গাগুলো যাওয়ারও বিভিন্ন রকম বাস রয়েছে। আপনার প্রয়োজন মতো সেগুলো আপনি নির্বাচিত করে নিতে পারবেন। অতএব শিয়ালদা থেকে ডায়মন্ড আসতে ট্রেনে লাগছে 1.5 ঘন্টার মতো সময়। সেখান থেকে মাত্র 5 মিনিটের অটো বা টোটোর ফেরিঘাট পর্যন্ত রাস্তা। তারপর ফেরিঘাট থেকে লঞ্চে বা ভ্যাসেলে করে 40 থেকে 45 মিনিটের রাস্তা পেরোনোর পরেই আপনি kukrahati পৌঁছচ্ছেন। kukrahati থেকে আপনি আবার নিজের ইচ্ছা মতো জায়গায় পৌঁছে যাচ্ছেন। আরেকবার বলে রাখি, kukrahati থেকে কিন্তু আরও একটি ভ্যাসেল চলে, সেটা হচ্ছে যাচ্ছে রায়চক। রায়চক থেকে আপনি বাস ধরে একবারে ধর্মতলা পর্যন্ত যেতে পারেন।